ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি দলের প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই দেশের বিভিন্ন জেলায় দেখা দিয়েছে বিক্ষোভ, সড়ক ও রেলপথ অবরোধ সহ নানা সহিংসতা। কোথাও টায়ার জ্বালানো, কোথাও গাড়ি ভাঙচুর, মনোনয়ন না পাওয়া নেতাদের সমর্থকরা রাস্তায় নেমে ক্ষোভ প্রকাশ করছেন। গত সোমবার সন্ধ্যায় বিএনপি প্রার্থী তালিকা প্রকাশের পর থেকেই মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীরা তাৎক্ষণিক বিক্ষোভে নামে। রাতভর চলা এসব বিক্ষোভের পর মঙ্গলবার ও বুধবার অন্তত ৮ জেলায় একই পরিস্থিতি বিরাজ করে। মাদারীপুর ১ শিবচর আসনে সদ্য ঘোষিত মনোনয়ন স্থগিতের প্রতিবাদে কামাল জামান মোল্লার সমর্থকরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন। কুমিল্লা ১০ নাঙ্গলকোট লালমাই আসনে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়ার সমর্থকরা রেলপথ অবরোধ করেন। নাটোরের বাগাতিপাড়ায় মনোনয়ন না পাওয়া কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপুর সমর্থকরা বিক্ষোভ মিছিল করেন। একইভাবে পটুয়াখালী ৩ গলাচিপা ১০ মিল আসনে প্রার্থীর নাম ঘোষণা স্থগিতের প্রতিবাদে গলাচিপা উপজেলা বিএনপির নেতাকর্মীরা মিছিল ও সমাবেশ করেন। ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনে ঘোষিত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের মনোনয়ন বাতিলের দাবিতে মনোনয়ন প্রত্যাশী আহমদ তাইবুর রহমান হিরণের অনুসারীরা সড়ক অবরোধ করেন। নেত্রকোনা ময়মনসিংহ মহাসড়কের শ্যামগঞ্জ বাজার এলাকায় তারা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। সাতক্ষীরা ৩ কালীগঞ্জ আশাশুনি আসনে মনোনয়ন না পাওয়া অধ্যাপক ডাক্তার শহীদুল আলমের সমর্থকরা টানা দ্বিতীয় দিনের মতো সড়ক অবরোধ ও বিক্ষোভ করেন। মুন্সিগঞ্জ ১ শ্রীনগর সিরাজদিখান আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে শ্রীনগরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়েছে। একই এলাকায় বিএনপির তিনজন মনোনয়ন বঞ্চিত নেতা একসঙ্গে মঞ্চে ওঠেন। দুপুরে শ্রীনগরে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ ও পথসভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মমিন আলী সহ স্থানীয় নেতারা। নীলফামারী ১৫ সৈয়দপুর কিশোরগঞ্জ আসনে কণ্ঠশিল্পী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বেবি নাজনীন মনোনয়ন না পাওয়ায় তার সমর্থকরা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা অভিযোগ করেন, দুর্দিনে দলের পাশে থাকা নেত্রীকে বাদ দিয়ে অযোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে। রংপুর ৩ সদর মহানগর আসনে মনোনয়ন না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রিটা রহমান। তিনি অভিযোগ করে বলেন, যাকে শহরের মানুষ চাঁদাবাজ ও দখলদার বলেন তার পক্ষে কাজ করব কিভাবে। অন্যদিকে বরিশাল ৪ হিজলা মেহেন্দিগঞ্জ আসনে মনোনয়ন নিয়ে সৃষ্টি হওয়া অভিমান মিটিয়ে একে অপরের বাসায় দেখা করেছেন প্রার্থী রাজীব আহসান ও সাবেক সংসদ সদস্য মেজবাউদ্দিন ফরহাদ। মঙ্গলবার বিকেলে বরিশাল নগরীর কালীবাড়ি রোডে ফরহাদের বাসায় গিয়ে মিষ্টিমুখ করেন রাজীব আহসান। SM Shamim, Sukhabor.